বাংলাদেশের মানুষ ওজন কমাতে পারে না কেন? এর সমাধান কি? বাংলাদেশের অনেকেই চেষ্টা করেন ওজন কমাতে, কিন্তু ফল হয় না। কেন জানেন? সব ঠিক করেও যদি কমে না, তাহলে সমস্যা হয়তো আপনার অভ্যাসে। চলুন দেখি পাঁচটা সাধারণ ভুল। এক, সকাল না খেয়ে দুপুরে বেশি খাওয়া। দুই, দিনভর বসে থাকা। তিন, রাত জেগে স্ক্রিনের সময়, ঘুম কম। চার, চিনি আর ফাস্টফুড। পাঁচ, আর মানসিক চাপ। সমাধান আছে, ধাপে ধাপে। প্রথম ধাপ, সকালে গরম পানি, এর সাথে হালকা হাঁটা, তার সাথে স্বাস্থ্যকর নাস্তা। এরপর আসুক দ্বিতীয় ধাপ, বুদ্ধিমানের মতো খাওয়া। তৃতীয়, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা। চতুর্থ, অন্তত সাত ঘন্টা ঘুম। পঞ্চম, দিনে আট থেকে দশ গ্লাস পানি। আপনার বয়স, ওজন আর স্বাস্থ্য অনুযায়ী থাকবে পার্সোনাল প্ল্যান, ডায়েট, এক্সারসাইজ, মন ভালো রাখার পরামর্শ সব একসাথে। একটু একটু করে শুরু করুন, পারফেক্ট হতে হবে না। ডাক্তার চাই ডট কম আছে আপনার পাশে, আপনার শরীরকে ভালোবাসার যাত্রায়।